হ্যালো গাইস হ্যালো গাইস প্রত্যেককে welcome আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে আমি তেরোই জুন দু হাজার পঁচিশ shift three R R B N T P C graduation লেভেলের reasoning মক দেবো। তো দেখি তিরিশটা কোশ্চেন কত মিনিটে কমপ্লিট করতে পারি। ঠিক আছে, তাহলে শুরু করছি। দুই চার ছয় এদিকে আট এদিকে দশ চোদ্দো কেউ সতেরো কুড়ি মানে হচ্ছে তিন তিন প্লাস তিন প্লাস সাত তিন সাত ছয় তিন নয় নয় তিন বারো, তারপর হচ্ছে দশ তেরো তিন যোগ হয়েছে বারো তিন পনেরো, ঠিক আছে। তারপর তেরো এদিকে বাইশ, তেরো বাইশ মানে হচ্ছে নয়, তাহলে হচ্ছে পাঁচ নয় চোদ্দো, বাইশ মানে হচ্ছে ছয় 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 সব ছয় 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 সাত তেরো, তিন মানে হচ্ছে তিপ্পান্ন। আচ্ছা, পিকু আছে ডিফারেন্স কতজন আছে? তিন চার সাতজন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আচ্ছা, মন্ডে তো সানডে, ঠিক আছে, হ্যাঁ টুয়েসডে, টুয়েসডেকে এস। আচ্ছা, extremely three minute have between S R V, S R V এক দুই তিন, তাহলে ভি হচ্ছে স্যাটারডে। আচ্ছা, T has exam immediate before of P, before before of P, P এর আগে হচ্ছে কে আছে? টি আছে। আর U has exam after of P, আচ্ছা ইউ হচ্ছে তারপরে আছে, তাহলে তিনজন পর পর, তাহলে টি পি ইউ। আচ্ছা, তারপরে কি বলছে? Only one person has between T R R, T R R এর ভিতরে একজন আছে, এটা হয়ে গেছে। আচ্ছা, who has ex exam হচ্ছে মন্ডে, তো আর। আচ্ছা, এম তেরো, তেরো তিন ষোলো, তিন নয় বারো, বারো তিন পনেরো, এক আট তিন এগারো, নয় তিন বারো আর পাঁচ, ঠিক আছে। আচ্ছা, Radhe A point of drive এর মধ্যে নর্থ, আচ্ছা এ পয়েন্ট থেকে আট কিমি গেল, then is left and nine কিমি, নাইন কিমি গেছে লেফটে, আর his turn left and বারো কিমি, বারো কিমি গেছে লেফটে, he then takes left and turn eleven কিমি, লেফটে গেছে এগারো কিমি। আচ্ছা, দেন হচ্ছে ফোর কিমি কমপ্লিট হয়ে গেলো, তার মানে এটুকু হচ্ছে দুই গ্যাপ, তাহলে দুই হচ্ছে ওয়েস্ট। আচ্ছা, কুড়ি ছাব্বিশ তিন ছয় যোগ করে হচ্ছে তেরো ছয় উনিশ, এদিকে আট আট ছয় চোদ্দো, ঠিক আছে, চব্বিশ বাইশ দুই মাইনাস, এটা হচ্ছে তিন মাইনাস হলো, এটাও তিন মাইনাস, তার মানে এটা আলাদা। আচ্ছা, কার করছে যে এসের কোড, এসের কোড দুদিকে কমন আছে, তাহলে কমন কি আছে? সিক্স আছে কমন। আচ্ছা, বলছে add the the even number এক যোগ করতে হবে আর সাবট্রাক্ট করতে হবে, সরি অ্যাড অড করতে, অড নাম্বারের সাথে এক যোগ করতে হবে আর ইভেন নাম্বারের সাথে, সরি গাইস, তো এক নম্বর অড অডের সাথে এক নম্বর আর ইভেন নাম্বারের সাথে হচ্ছে দুই মাইনাস করতে হবে, তাই তো। আচ্ছা, তাহলে বলছে what is the difference between the second and the left, second left মানে হচ্ছে এক, এক হচ্ছে অড নাম্বার দুই, আচ্ছা and the second of right, right সাত, সাতের সাথে এক যোগ আট, আট ডিফারেন্স বলেছে কত? ডিফারেন্স ছয়, নয় ষোলো, নয় ষোলো মানে সাত যোগ পাঁচ সাত বারো, বারো মানে এল দিয়ে শুরু, লাস্টে দেখলে হবে ছয় আর তেরো, ছয় নয়, তাহলে দুই নয় এগারো, দুই, আচ্ছা দুই আছে আর ছয় এখানে তেরো, ছয় তেরো মানে হচ্ছে নয়, আর সরি কী বলছি আমি, ছয় তেরো, ছয় তেরো মানে হচ্ছে সাত, তাহলে দুই সাত নয়, নয় নয়। আচ্ছা বলেছে তিন চার সাতজন আছে, সেটিং আছে সার্কেল টেবিল, সার্কেল টেবিলে সাতজন আছে। তাহলে কি বলেছে, বলছে যে only two people between H R B when count of right of H, H এর রাইটে দুজন আছে যখন বি এর মধ্যে, ঠিক আছে। Only three people sit between A R C when count of C right, C এর রাইটে দুজন আছে, অনলি থ্রি, থ্রি জন আছে অনলি সি, আচ্ছা এ আর সি এর ভিতরে। B sits the immediate right of C, C এর ইমিডিয়েট রাইটে বি বসে আছে। আচ্ছা G sits immediate right of I, I এর ইমিডিয়েট রাইটে হচ্ছে কি আছে, জি আছে, আচ্ছা ঠিক আছে হয়ে গেছে। আচ্ছা এখানে দুটো, এক দুই, এখানে বসবে না, যদি আমি এখানে বসাই এ, আচ্ছা সি হয়ে গেছে, বি হয়ে গেছে, এক দুই, এখানে এ বসে গেল। আর কি বলেছে এখানে, G sits immediate right of I, I এর ইমিডিয়েট রাইট, আমার ইমিডিয়েট রাইট হচ্ছে জি হয়ে গেছে। আচ্ছা বলছে who is D, এখানে তাহলে বসে গেল। বলছে who sits fourth right of D, one two three four I. আচ্ছা সেভেন বক্সের কিপ্ট অফ the কোনো, আচ্ছা সাতজন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে। মানে only one kept above C, C এর উপরে একজন, একজনই আছে, এ আছে, সি এখানে, আচ্ছা only F is kept between C R E, C R এর ভিতরে একজন আছে, কে হচ্ছে এফ আছে। আচ্ছা only B kept below G, G এর নিচে কি আছে, বি আছে, তার মানে বক্সে ই, ই এর নিচে তাহলে কি বলেছে, বলছে কি কিপ্ট অফ অ্যাবাভ, অ্যাবাভ উপরে এক দুই তিন। আচ্ছা how many such number is there each of the immediately produce of the number number number, তিনটে নাম্বার, একটা, দুটো, দুটো, দুটো। আচ্ছা <clears throat> বলছে what is, আচ্ছা তেরো, তেরো এগারো মানে দুই মাইনাস দুই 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 দুই, সাতের থেকে দুই মাইনাস পাঁচ, আচ্ছা ষোলো চোদ্দো দুই মাইনাস, তাহলে দশের থেকে দুই মাইনাস আট এইচ, আচ্ছা আর নয় দুই সাত, সাত দুই মাইনাস, তাহলে A, E H A, E H A option C. আচ্ছা what will be the result of the first digit of the highest number, highest number এখানে কত আছে নয়শো বত্রিশ, হাইয়েস্ট নাম্বারে ফার্স্ট ডিজিট নয়, at the at the second number of the lowest digit, lowest digit একশো চুরানব্বই, সেকেন্ড ডিজিট নয় নয় আঠেরো। আচ্ছা এগারো চোদ্দো তিন যোগ চোদ্দো ষোলো দুই যোগ তিন দুই পনেরো তিন আঠেরো কুড়ি, ঠিক আছে। তারপরে সাত তিন যোগ দুই তিন যোগ এগারো তিন চোদ্দো, চোদ্দো আর আঠেরো বাইশ হবে, একুশ আছে এখানে, তাহলে এটা অপশান ডি। বলছে what will be the result of the first digit of the lowest number, lowest নাম্বারের ফার্স্ট ডিজিট দুশো ছত্রিশে দুই, হ্যাঁ subtract the first digit of highest number, first digit of the highest number কত আছে এখানে সাত, সাত মানে পাঁচ, চব্বিশ আঠেরো মানে ছয় মাইনাস ছয় ছয় করে যাচ্ছে, ছয় থেকে যেমন জেড, আচ্ছা জেড, তারপরে সি, সি হচ্ছে, তারপরে ডাব্লু হচ্ছে, তার মানে হচ্ছে এদিকে হয়তো ছয় মাইনাস হচ্ছে, ছয় ছয় করে, তাহলে এগারো থেকে ছয় মাইনাস পাঁচ, জেড ই।
আচ্ছা, কার কোড চেয়েছে? ও এর কোড, ও এর কোড দুটোতে কমন আছে, কি আছে এখানে? দুই কমন আছে। আচ্ছা, এখানে কি বলেছে? তাহলে এখানে আমরা যদি দেখি এস পি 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 কোথায়, পি কোথায়, পি এখানে। আমি যদি একবার ট্রাই করি তাহলে যে চারটা বত্রিশ, এস এস মানে কত আছে? এস মানে হচ্ছে মাইনাস আছে, মাইনাস তিরিশ, আর মানে হচ্ছে কত? আর মানে হচ্ছে যোগ ষোলো, কিউ মানে কত? কিউ মানে হচ্ছে চার, চার ষোলো চৌষট্টি, যোগ তিরিশ মানে হচ্ছে আঠাশ, আঠাশের থেকে ছাব্বিশ, হুম ঠিক আছে। বলেছে মহেশ ফ্রম the কোন দিকে গেছে? নর্থ দিকে গেছে নয় কিমি, আচ্ছা নাইন কিমি গেছে, then his right and seven কিমি, সেভেন কিমি গেছে, then his right and ten কিমি, টেন কিমি গেছে, হচ্ছে his taken right and eight কিমি, টেকেন অ্যান্ড এইট কিমি, আচ্ছা এইট কিমি গিয়েছে, আচ্ছা তারপর দেন ওয়ান কিমি, তার মানে এইটুকু ডিস্টেন্স কত? এইটুকু ডিস্টেন্স এক, তাহলে এক যেতে হবে কত? ইস্টে যেতে হবে। আচ্ছা সেভেন বক্সেস ডিফারেন্স কত? কিপ্ট হতো, আচ্ছা সাতটা বক্স আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আচ্ছা হচ্ছে only three box kept below D, D এর নিচে মাত্র তিনজন বক্স আছে, তাহলে ডি এর নিচে তিনজন আছে। হচ্ছে only two box kept D R U, D R U এর ভিতরে দুজন আছে, তার মানে এক দুই এখানে হতে পারে, নাহলে এক দুই নিচে হতে পারে। আচ্ছা only G kept above T, তাহলে টি এর উপরে একমাত্র কে আছে? জি আছে, তাহলে জি উপরে, এখানে টি, তার মানে ইউ হচ্ছে কি সবার নিচে। তারপরে বলছে E kept some place below F, below F মানে এফ এর নিচে কে আছে? ই আছে, সাম প্লেস অফ এস, আর এস এর উপর, এস হচ্ছে তার উপরে আছে, এত পেয়ে গেছি, তাহলে এস এখানে, এফ এখানে আর ই এখানে। আচ্ছা তাহলে কি বলেছে যে which of box kept second position of bottom, second position, second position, first position, second position হয়ে গেছে। তাহলে which of the box kept second position of the bottom, বাটামের থেকে সেকেন্ড পজিশনে কি আছে? তো ইউ কোথায় গেল? ইউ তো হয়ে গেছে। আচ্ছা এস ই, আচ্ছা এখানে কি বলেছে? বলছে E is kept some place below F, আচ্ছা এফ এর নিচে ই রয়েছে আর সাম প্লেস অ্যাবভ এস, আচ্ছা এস হবে, সরি আমি ভুল বলেছি, ঠিক আছে। আচ্ছা which of the number এত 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 অ্যারেঞ্জ অ্যাসেন্ডিং অর্ডার, মানে ছোটো থেকে বড়। আচ্ছা ছোটো থেকে বড় হচ্ছে লেফট রাইট। আচ্ছা which of the following digit is the third from of left, one two three. আচ্ছা কার কোড চেয়েছে? এফ এর কোড চেয়েছে, এফ এর কোড কি ইউনিক আছে, আলাদা আছে, তার মানে এখানে আলাদা কি আছে? এখানে পাঁচ এক এক। আচ্ছা some keys are door, some keys are door, ঠিক আছে, প্রথমেরটা all doors are keyboard cupboards, আচ্ছা some door, some door, all door, all door হবে না, অনলি ওয়ান। আচ্ছা ছয় সাতে বিয়াল্লিশ মানে হচ্ছে ছয় সাতে বিয়াল্লিশ, সাত চার সাত সাতে উনপঞ্চাশ।
আচ্ছা, বেস্ট অফ, আচ্ছা এইচ আট, আটের থেকে তিন হলো মানে পাঁচ মাইনাস, তাহলে এগারো পাঁচ ষোলো, বারো আর পাঁচ সতেরো, আর এগারো পাঁচ, এখানে ভুল আছে। আচ্ছা, F is the sister of G, F এর সিস্টার হচ্ছে কি জি আছে। F is the sister, F A F হচ্ছে সিস্টার কার? জি এর sister. G is husband of H, G হচ্ছে হাজব্যান্ড কার হাজব্যান্ড? এইচ, তার মানে স্বামী স্ত্রী। আচ্ছা, H is the daughter of I, H হচ্ছে ডটার কার? আয়ের। I is the husband of J, I হচ্ছে হাজব্যান্ড অফ the J, তাহলে জে হচ্ছে মা। তাহলে হচ্ছে how is the F related J, F related J, F related J হচ্ছে হচ্ছে ব্রাদার ওয়াইফ। আচ্ছা ওইখানে সরি এখানে বলেছে যে how is the F related J, তাহলে জে হচ্ছে তার মেয়ের বরের বোন, হচ্ছে ডটার্স হাজব্যান্ড সিস্টার। আচ্ছা এটা বলছে কি যোগ বিয়োগ গুণ ভাগ, one two seven into seven minus হচ্ছে প্লাস মাইনাস হয়ে যাবে তিনশো চব্বিশ, গুণ হচ্ছে ভাগ হয়ে যাবে প্লাস সাতচল্লিশ, চারটা এক একচল্লিশ, সাত দিয়ে সাত সাত উনপঞ্চাশ, সাত দুগুণ চোদ্দো, চোদ্দো চার আঠেরো, সাত দুগুণ সাত আট, প্লাস সাতচল্লিশ, এদিকে থাকছে কত আট শূন্য আট চার এক, আট আট একে নয়, চারটা বত্রিশ এক মাইনাস সাত সাত উনপঞ্চাশের নয়, সাত দুগুণে চোদ্দো চার আঠেরো, চার আট, আচ্ছা যোগ হচ্ছে সাতচল্লিশ, তাহলে এদিকে থাকছে কত আট, আট সাত পনেরো, পাঁচ হবে, পাঁচ হবে বাবু দুটোতেই আছে। আচ্ছা তাহলে এখান থেকে আমি যদি দেখি তাহলে কত পাচ্ছি, এখানে আট পাচ্ছি, এখানে জিরো পাচ্ছি, এখানে আট পাচ্ছি, আর এখানে হচ্ছে সাতচল্লিশ ছিল, সাত আট পনেরো পাঁচ সাতান্ন, সাতান্ন আচ্ছা পঞ্চান্ন, সরি আটশো পঞ্চান্ন। আচ্ছা বলেছি কি একদম অ্যারাউন্ড সার্কেল টেবিল কতজন আছে? সাতজন আছে। ওকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আচ্ছা A sits right of G third, G এর থার্ড রাইট সি, এক দু তিন, থার্ড রাইটে কি আছে? এ আছে। C sits second to the right of D, D এর সেকেন্ড রাইটে কে আছে? সি আছে। G is not immediate neighbour of C, G হচ্ছে নেইবার নয়, সি এর নেইবার নয়, ঠিক আছে। আচ্ছা E sits the immediate left of B, E is the sits, E হচ্ছে কি বি এর লেফটে রয়েছে, ই আর বি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে বলেছে কি যে how many people আছে, তাহলে এখানে যদি এটা হয় তাহলে ডি এ, তার মানে হচ্ছে আমি ডি এখানে সি বসাতে পারবো না। আচ্ছা ডি যদি এখানে হয়, এখানে হতে পারে বি, ডি এখানে হলো এক দুই, এখানে সি হলো, আর ই আর বি কি আছে লেফটে আছে, তার মানে ই এখানে আর বি এখানে, তাহলে আর বাকি কি পড়ে আছে বলছি কি how many people sits between D R B, D R B এর মধ্যে কতজন আছে যখন কাউন্ট অফ ডি এর লেফটে, লেফট ওয়ান টু, ডান। বারো মিনিট এখনো কমপ্লিট হয়নি, ইস একটা ভুল, সিটিং অ্যারেঞ্জমেন্টটা ভুল হয়ে গেছে।